আসসালামু আলাইকুম। সামনে যেহেতু নির্বাচন বন্ধুরা, চলেন একটা বিনোদনমূলক একটা ভিডিও নিয়ে আসছি। এইবার দেখবো দলের জন্য কে কত তেল মারতে পারে। তার আগে ভাই ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, এটা মাত্র কেবল বিনোদনের জন্য বানানো হয়েছে। আর এই ভিডিও দেখার আগে শর্ত হইলো শেষ পর্যন্ত দেখে আপনি যদি না হাসে তাহলে 100% আপনার এমবি ফেরত দেওয়া হবে।
সময় কম, শুরু করো।
তাহলে আজকের ভিডিওর প্রথমে জামাতকে দিয়ে শুরু করব, চলেন শোনা যাক।
এটা হলো দাঁড়িপাল্লার চকলেট, আর এটা হলো দাঁড়িপাল্লার স্লোগানের চকলেট। মার্কাটা কি?
বাংলাদেশে সবচেয়ে বড় রেকর্ড জানাজার নামাজের আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। আজকে 45 বছর পরে আবার কিন্তু আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই রেকর্ড ভাঙবেন ওনার সহধর্মিণী আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া।
ওনার কথা তো আমি কিছুই বুঝলাম না, মানে জীবিত মানুষকে কি জানাজা দিয়ে দিছে?
नहीं बताऊंगा।
তাহলে কি এইখানে এটা প্রমাণ হইলো জোর যার মল্লুক তার জায়গা কেউ করে দেয় না, নিজেকে জায়গা কইরা নিতে হয়। তাহলে কি এই কথাটা সত্যই মনে হয়? ভাইরে ভাই, আমি তো কখনো শুনি নাই, আপনি কি শুনছেন শেখ হাসিনা আবার কবে? হ্যাঁ কবে রে ভাই?
সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধা জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে।
সামনে নির্বাচন, বেশি বলা করার কিছু নেই। আমার যদি আপনারা ভোট দেন, রাস্তা ওয়ার্ডের কাউন্সিলর বানান, আমি একটা কথা বলতে পারি যে কোনো রাস্তাঘাট, স্কুল কলেজ কিছু থাকবে না ইনশাল্লাহ।
কি বুঝলেন ভাই, মাল উনি খাইছে না মাল উনারে খাইছে, কিছুই বুঝতে পারতাছি না।
লাগারে লাগা, লাগারে লাগা, খালেদা জিয়ার মার খা, লাগারে লাগা, লাগারে লাগা।
ওই খালারে দেখে লাগাইতে লাগাইতে একবার সব লাগাইতে আছে। আমি চিন্তা করতেছি আবার ঢাকা শহর সুলতানি লাগাই ফেলে। ভাইরে ভাই, যত পাগল ছাগল আছে সবগুলা নির্বাচন আইলে উকি দিয়া বের হয়, যেমন একটা নমুনা দেখেন এইখানে।
তোমার কাছে করজোড়ে মিনতি।
নির্বাচনও করবা, অনুষ্ঠানও করবা, সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু এইরকম অনুষ্ঠান আমি তোমার বাপের জন্য দেখি নাই। আপনি কি দেখছেন? আসলে ভাই সত্যি সত্যি তারা অনেক উন্নয়ন কইরা ফেলছে। আমি দেখা একবারে চোখ দুইটা টপ টপ কইরা সামনে বের হয়েছিল ভাই। এই যে দেখেন আমগো নেতা সাহেব রে, দেখছেন তো, হাই রে সর্বনাশ, একবারে গরিব দুঃখীর লাগে একবারে কান্দে কান্দে মরতে আছে। ইস রে ভাই, কতই না ভালোই তো যদি নির্বাচনের পরে এরকম করে হাইটে হাইটে গলায় ধরতো। হাই রে ভাই, আপনি ওনারে কি বলবেন, তেল মারতেছে নাকি কি করতেছে, ভিক্ষা করতেছে? হাই রে, দুনিয়াটা সবাই বুঝি ভিক্ষুক না, অনেকে অনেক ভাবে ভিক্ষা করে।
সব কথা তো বুঝলাম, কিন্তু নৌকা তো নাই, ডুবাইবো কারে? হ্যাঁ, এই জিনিসটা তো বুঝলাম না। ওই যে দেখেন, ওই যে নেতা নামক ফেরেশতারা, সর্বনাশ, এটা কি জান্নাতের হুর নিয়ে বয়ে গেছে নাকি? আসারে দেখে মনে হইতেছে জান্নাতের টিকিট 4-5টা মনে হয় পাইয়া লইছে।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
সঠিক বলেছে।
তুমি সব কি বলছো?
সমস্যা নাই বোন, 17 বছর অভ্যাস তো, এত তাড়াতাড়ি কি পরিবর্তন হইব? আস্তে আস্তে হয়ে যাইব নে, ডরাইও না তুমি।
ভালোভাবে কাজ করেন, ইনশাল্লাহ আগামী 5 বছর আরামে আপনাদের বাড়িতে সুন্দর সহবাস করতে পারবেন।
ও ভাই, আমি বুঝতে পারছি আপনি কি উন্নয়ন করবেন, দর্শকও বুঝছে, বুঝলে কমেন্টে জানান কি বুঝছেন।
আপনাদের দেশের যিনি এই মৃত্যুদণ্ডে দণ্ডিত আরেকজন, তার সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, কথা তো হয়েছে। তার মনোবল অনেক উঁচুতে।
সঠিক বলেছে।
আসলে ভাই মনোবল অনেক উঁচুতে, কিন্তু ওনার কথাগুলো অনেক মিস করি। উনি কোন কোথায় আছে? বাংলাদেশে আইসা কয়েকটা ডায়লগ দিলে মনটা একবারে জুড়ে যেত। আসে না কেন কাকু? বাইরে ভাই, জোর করে কি সব কিছু ধরে রাখা যায়? আমার মনে হয় কি টাকা দিয়ে আনছে, কিন্তু স্লোগান শিখাইতে ভুলে গেছে, আর শিখলেও মানে <laughs> বলতে পারে না, অনেক দিনের অভ্যেস তো।
আপনি কোন দলের ভোট দেবেন?
ভোট দিতে জামাতের।
জামাতের মার্কা কি?
হাসিস না পোলাপান। আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
বলেন কি?
ও ভাইয়া ধোকা।
ऐसा मत करो मेरी जान।
আনুমানিক ধরেন 50 কোটি।
ये सब क्या देखना पड़ रहा है?
আজকে যে তারেক রহমান আসছে, আমার মনে হয় বাংলাদেশে যে লোক গণনা আছে, তার একমাত্র বাচ্চা বাদ দেয়, আর বৃদ্ধ যারা উঠতে পারে না,
ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে, সমঝ গয়া,
এরা বাদ দেয়। অতএব মানে 4 ভাগের 3 ভাগ লোকই আজকে ঢাকা শহরে অবস্থান নিচ্ছে। আনুমানিক ধরেন 50 কোটি।
আরেকজন দেখেন জ্ঞানের মহাবিদ্যা নিয়ে বইছে, বাপরে বাপ, এত জ্ঞান রাখে কই?
অঙ্গ সংগঠনের সবাইকে আসসালামু আলাইকুম।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
আশা করি আজকে আমি বেশি কিছু বলার জন্য দাঁড়াই নাই, আমি দাঁড়িয়েছি ধানের শীষকে কিভাবে রাঙ্গুনিয়াতে জয়যুক্ত করে কিভাবে জয়যুক্ত করা যায়, কোনো না।
বেশি কিছু বলতে ভাই দাঁড়াই নাই, যদি বেশি কিছু বলতে দাঁড়াইতো তাইলে মনে হয় বাংলাদেশের লোক সব পালাইতই তো।
জিয়া রহমান ডাক দিছে তার জন্য। জিয়ার সৈনিক এক হও, এক হও। জিয়ার সৈনিক এক হও, এক হও। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কিরে ভাই, কিছুই তো বুঝতে পারতাছি না। হ্যাঁ, জিয়ার সৈনিক, তারপর আবার জয় বঙ্গবন্ধু, এইটা আবার কোন স্লোগান রে ভাই?
যদি বিএনপির লোকরা প্রস্রাব করে তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
রুকো যারা, সবার করো।
ঠিক করছেন ভাই, বেশি প্রস্রাব করতে দেয়া যাইবো না, কারণ বেশি প্রস্রাব করলে আবার বাইশে গিয়ে পড়লে পরে আবার ফিরে আমু কেমনে?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
অনেকক্ষণ পর একটা বাঘের বাচ্চা পাওয়া গেছে।
আমি বলুম না, আমার শরম করে।
প্রিয় বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনারা কষ্ট পাবেন না, শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে। কেমন বিনোদন পাইছেন একটু কমেন্টে জানাবেন।